হ্যালো বন্ধুরা, পরিনিতা ধারাবাহিকের আজকের এবং আগামী পর্ব নিয়ে এক বিশাল ধামাকা আপডেট নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আজকের এপিসোডে আমরা দেখতে পেলাম এক চরম উত্তেজনাপূর্ণ ড্রামা, যেখানে একদিকে আছে রাইয়ানের বুক ফাটানো হিংসে আর অন্যদিকে পারুল ও অনুরোধ স্যারের এক রহস্যময় মিশন। পুরো রিভিউটি মন দিয়ে পড়ুন, কারণ আগামী পর্বে কি হতে চলেছে সেটা জানলে আপনারাও চমকে যাবেন। অনুরোধ স্যার ও পারুলের নতুন সমীকরণ। রাইয়ানদের বাড়িতে অনুষ্ঠান শেষ হওয়ার পর যখন অনুরোধ স্যার চলে যাচ্ছিলেন, ঠিক তখনই তিনি পারুলকে একটু আলাদা করে ডেকে নেন। তাদের মধ্যে দীর্ঘক্ষণ কথা হয়। অনুরোধ স্যার পারুলকে জানান যে এই পরিবারে এসে তার মন ভরে গেছে। আসলে তার নিজের কোনো পরিবার নেই, তাই পারিবারিক উষ্ণতা কেমন হয় সেটা তিনি আজ প্রথম অনুভব করলেন। কিন্তু রাইয়ান তো দূর থেকে এসব দেখে রাগে ফুঁসছে। পারুল কিন্তু অনুরোধ স্যারের চোখের ভাষা ঠিকই বুঝতে পেরেছে। মেয়েরা সব বোঝে। তাই পারুল হাসি মুখেই অনুরোধ স্যারকে জানিয়ে দিল যে তিনি যখন পারুলের দিকে তাকাচ্ছিলেন তখন পারুলের মনে হয়েছে তাকে কেউ একজন খুব পছন্দ করে ফেলেছেন। তবে পারুল এখানেই এক বড় টুইস্ট দিয়ে দেয়। সে অনুরোধ স্যারকে বলে, আপনাকে আমার নিজের দাদার মতো লাগে। পারুল তার মৃত ভাইয়ের ছবি দেখতে পায় অনুরোধ স্যারের মধ্যে। এই কথা শুনে কি অনুরোধ স্যার একটু ধাক্কা খেলেন, নাকি তাদের এই ভাই বোনের সম্পর্ক নতুন কোনো মোড় নেবে? রাইয়ানের পাগলামি ও হিংসে। ওদিকে ওপর থেকে দাঁড়িয়ে সবটা দেখে রাইয়ানের মাথা তো একেবারে গরম। সে ভাবছে পারুল আর অনুরোধ স্যার বুঝি কোনো পীড়িতের আলাপ করছে। রাগের চোটে রাইয়ান যা করল তা ভাবাই যায় না। এই হাড় কাঁপানো শীতের মধ্যে সে বাথরুমে গিয়ে নিজের মাথায় মগে মগে জল ঢালতে শুরু করে। শরীর ঠান্ডা করতে গিয়ে সে তো রীতিমতো কাঁপতে শুরু করে দেয়। পারুল যখন ঘরে এসে রাইয়ানকে এই অবস্থায় দেখে, সে তো অবাক, কেন এই শীতে মাথায় জল দেওয়া? রাইয়ান কিন্তু আসল কথা মুখ ফুটে বলতে পারে না। হিংসে সে জ্বলছে, কিন্তু পারুলকে সেটা বুঝতে দিতে চায় না। পারুল তখন তার যত্ন নিতে শুরু করে।